নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শিউলি লাইফ স্টোরিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছে, এদিকে আমি চা বসিয়ে এসেছি আর বাবুর জন্য খাবার আনতে গেছে ওর দাদু ভাই। তো খাবারটা নিয়ে আসুক, ও খেয়ে নেও, আর আমি এদিকে তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপরে চা খেয়ে নিয়ে চলে যাবো। সকালে আর কিছু খেয়ে যাবো না, এসে খাবো। তো দেখো রেডি হওয়ার সময় কানের খুঁজে পাচ্ছি, এই মানে কানের না, যা একটা কিছু খুঁজছি আমি পাচ্ছিলাম না, তো এদিক ওদিক করে বেড়াচ্ছি। তো আমার ছেলে বলছে তাড়াতাড়ি না, আমি যখন সাড়ে আটটা নটা বাজে, তুই এখন থেকে অত চিৎকার কেন করছিস বাবু, কোথায় যাওয়ার হলে না। আমার ছেলে তো এক ঘন্টাকে চিৎকার করে। তো দশটার মধ্যে আমাদের পৌঁছাতে হবে, তার আগে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, কোনো অসুবিধা হবে না আমাদের।
না খাবারটা নিয়ে নাও, সরিয়ে নাও। জল ঘুগনিটা দোকান থেকে নিয়ে এসছে, কোন জল এই খেয়ে আজকে যাবে, দোকান থেকে নিয়ে আসলো এখন। আমি চাটা খেয়ে নি, খেয়ে নি রেডি হয় না, ঠিক আছে? হুম, দেশে ছ সাত ঘন্টা তো লাগবে। হয়ে গেছে তো আমরা বেরিয়ে পড়েছি। আর ওখান থেকে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, দোকান থেকে ভিডিও করতে পারলাম না, এখানে এসে করছি। রেডি হয়েছে, যে আরেকজন যাবে। তো আমি এখানটা একটু বসি, এখানটা খুব ছায়া, ঠান্ডা হাওয়া আছে তোদের এখানটা। তো আজকে আবার রথ, রাত্রেবেলা আবার যাবো রথের মেলায়। এখন যাচ্ছি পরীক্ষা দিতে, রান্না তো সব কমপ্লিট করে গেছে, এইসব হাতটা বানাবো, আর রাত্রেবেলা আবার রথের মেলাতেও যাবো, কি সেই মজা। তো চল এখন পরীক্ষাটা তো দিয়ে আসুক। একটু দাঁড়াতে হবে কিন্তু, হ্যাঁ
হবে,
হয়ে যাবে একটা দুটোয়। হ্যাঁ বুঝবে না,
হ্যাঁ হয়ে যাবে। সামনে বসবে একজন।
রুম্পা সামনে বসবে আর আমরা ওইগুলোকে নিয়ে বসবো। ভালো করে করবি তারা, বুঝলি? তাই তো ভালো করে বলেছে যখন সব জায়গায় একটু তাড়াতাড়ি যেতে হয়। হুম, বাথরুম পাইনি তো, বাথরুম। চলো, ও ইয়া থাকবে নাকি? চলো নিচে চলো। টেস্ট নিয়ে চলে এসছে। হ্যাঁ জল খাচ্ছে, আমাকে এক ঢোক দে, তুই এক ঢোক কেন, আমাকে এক ঢোক। তো ভিডিও কলে দেখাই দিতে হবে। গরম উপরে পালিয়ে এসছে সব।
ঢুকিস না মনে, এখানটা বস, এখানে পুরো পরিষ্কার বসা হবে। বস, উপরে উঠে যা, উঠে যা, উপরে উঠে যা। উঠবি না?
বস তো।
বস, তুই কিছু বলবো না তো? বলবি বলবি, বস করবো।
আমি এখানে বসি।
হ্যাঁ বস। কতক্ষণ দাঁড়াবো, পা আমার ব্যথায় মরে যাচ্ছি। শক্ত আছে বিশাল না? একটু একটু দিলেই হবে, শুধু দুটো ভাগ কর আমাদের। খুব ধুলো, স্বর্গে উঠেছি আমরা। আমাদের একাই একশো।
বাবারে বাবা,
শক্ত মনা। ওরে বাবারে, ঠিক আছে, জামার প্যান্ট নোংরা তো হবে না।
তার আমি ওই ওপরে
তুই আরো পড়ে যাবি, তুই বলি ভয় পাচ্ছি, আবার উপরে যাচ্ছিস।
ভয় না, আমি ওখানে বসে। ওরে বাবা, কি জানি
আস্তে পড়ে যাস না, স্বর্গ কিন্তু এটা, তিন চারতলা বিল্ডিং। নে বস ওখানটায় তুই। এখন কি ফাঁকা রাস্তা, একটু পরেই রাত্রেবেলা হলে বসে যাবে দেখবি মেলা। বৃষ্টি যদি না হয় না তাহলে ভীষণ ভালো হয়, আর যদি বৃষ্টি হয় তাহলে গেল সব শেষ, আর আসতে পারবো না। স্যার আসছে, বলবো কোথায় বসেছেন আপনার। ওখানটাকে কে বলেছে ওরা আসতে, ও চলে এসেছে ঘুম থেকে উঠে নিয়ে পালিয়ে চলে এসেছে। ওখানে খেয়ে নেবে, খেয়ে দেওয়ার সামনে। এ বাবু, এ এ
বলো যে ছবিটা উঁচু করতে।
দেখা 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 দেখা।
হ্যাঁ আমি তো এমনি হলেই সুন্দর।
তোরটা তো আমি ভালো করে দেখতে পেলাম না। এরটা এক ঝলকে দেখিস নি বুঝলি ভাইয়ের, দূর থেকে বুঝে যাচ্ছে না তো।
আমি আমি তো দেখে নিয়েছি,
তুই কেমন লেগেছে বুলকুদা? ভালো লেগেছে? তোরটাও তো আমি দূর থেকে দেখা যাচ্ছে না তো, আমি ভালো করে শুনতে পারছি না।
ইয়ে ভালো রং করেছে পাকু।
কে রং করেছে ভালো? তাই তো তোদের টিফিন কি কি দিয়েছে স্যার দেখেছিস তোরা? কি দিয়েছে রে মানে? তো যাই হোক, তোরা ওতেই খুশি হবি, টিফিন তো পেয়েছিস না? ওরে আয়, ভাত দিত খেতে। আপেল, তুই কি চেয়েছিলি?
আর ভাত
তুই কি চেয়েছিলি? টিফিন বিরিয়ানি? তাহলে মুগলাই, হে ভগবান, রক্ত চলে আসবে দিকে খেয়ে নিবি তুই মুগলাই পয়সা।
আমি আমাকে ইয়ে দিলে
কি অবস্থা, নাকি তিনশো টাকা করে দিয়ে খাসির মাংস ভাত, ও বলে মোগলাই, ও বলে বিরিয়ানি।
মাংস ভাত দিলে হয়ে যেত।
হ্যাঁ, একটা পাতা নেবো, হেবি সুন্দর লাগে। কি গাছে কি জানি, শিউলি না শিউলি বলছি।
ভাই এখানে আরাম, এগুলোতে বাঁশি বাজানো যায়।
এখানটা আরাম আছে বলেই তো আমি দাঁড়ালাম একটুখানি। আমাদের হাজরাতলার মন্দির, আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। যাওয়ার সময় টোটো, আসার সময় হাঁটতে হাঁটতে বাড়ি পৌঁছে এলাম রোদ্দুরে। পরে এই যে আমাদের বাড়ি। একটু হাওয়া নেই এখানে, গরম কেমন গেছে কি জানি। বা নিয়ে আয় ব্যাগটা নিয়ে আয়, টিফিন দিয়েছে, পতাকা আর দুটো মানুষ দেখাচ্ছি, দাঁড়াও, দূর থেকে স্ক্রিনশট নিয়েছি। তো টিফিন দিয়েছে, কি এটা, একটা কেক আর একটা বিস্কুট। যাই হোক, এক কত ছেলে, আবার পরীক্ষা হবে বড়দের, আবার পরীক্ষা হবে বারোটা দিয়ে বড়দের আর ছোট দিয়ে সাড়ে দশটা। খিদে পেয়ে গেছে, ঘেমে ঘেমে ঘ হেঁটে হেঁটে আসতে হবে। হ্যাঁ গ্লাভসটা আসবে, ব্যাগটা দিয়েছে।
সকালবেলা ম্যাগি করে দিলে না কেন?
তুই তো পুরি খেয়ে গেলি কেন? যে এই খাবারটা দিয়েছে ওর মধ্যে আমি ভাবছিলাম কেক, সেই খেতে বসে গেছে। বাবুটা দেখবা কি করে, তুমি দেয়নি ও, ও মানে দূরের থেকে আমি নিয়েছি ওটা দিচ্ছি। সব মুখগুলো কালো হয়ে গেছে, চিনা আছে না, অন্ধকার ভূত। জল ফেলাচ্ছিস কেন বা?
তো তোমাদের দাদাভাইকে ওইদিকে আমি ভাত দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। আর আমরা কালকে একটু খিচুড়ি ছিল, ওটা গরম করে নিলাম, বাবু আর আমি খাবো দুজন মিলে। তো তোমাদের দাদাভাইকে বলছি একটু যদি জল এনে রেখে দিতে পারতে, ঠান্ডা জল ফ্রিজে ভরতে পারতে। আমি তো এসে তেষ্টা পাই, ঠান্ডা জল খেতে ইচ্ছা করে না বলো, বাইরের রোদ্দুর থেকে এসে। তো তাড়াতাড়ি তোমার দাদাভাই আর আমি দুজন মিলে চলে গেছিলাম, অনেকগুলো বোতল ও কল টিপে দিল, আমি ভরে নিলাম। তো এসে এসে আমিও খিচুড়ি খেয়ে নিচ্ছি, আমি এখন ভাত খাবো না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তোমার দাদাভাইকে একটু আম কেটে দিয়েছি। দেখো আজকে আম নিয়ে এসছে, বলছে মিষ্টি না আগে চেক করে দেখি, নাহলে ফেরত দিয়ে আসবো। তো দেখছি খুবই মিষ্টি। তো যাই হোক, আজকে ভিডিও আমি এখানেই শেষ করলাম, কালকে চলে আসবো নতুন একটা ভিডিও।